মুড়াটা আমি কাদর তলে এই পর্যন্ত ডাবি দিলাম। তো এই পর্যন্ত যখন ডাবি দেব, হুম।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Dhagram vlogs. বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। So please continue full video and like, comment, share. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যে ঘাসগুলো আমাদের ছাগল এবং গরুকে কেটে খাওয়াইছিলাম, তো এই যে অবশিষ্ট কাটিংগুলো যাতে করে শুকিয়ে না যায় সংগ্রহ করার জন্য, মানে শিকড় বের হওয়ার জন্য আমি এই যে আলগা করে ঘাসের জমির মাটিতে পুঁতে রাখছিলাম। তো এই যে দেখেন, সেখানে পুঁতে রাখার ফলে কত সুন্দর শিকড় এবং নতুন কুশি ডাল বের হয়েছে। তো এখন কিন্তু আমরা এগুলো খুব সুন্দরভাবে লাগাইতে পারি আবারও নতুন ঘাসের জন্য। খুব তাড়াতাড়ি সুন্দর ঘাস হয়ে যাবে এগুলো থেকে। কয়েকদিন আগেই আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে এই ধানগুলো কাটা হইলে আমরা আবারও নতুন করে আমাদের ছাগলের জন্য ঘাস লাগাবো। আর এই যে দেখেন এই সময়টা হয়ে আসছে, আমরা ধান কাটছি এবং সেই জায়গাটা আমাদের খালি হয়ে গেছে। আমরা সেইখান থেকে এখন আরও ঘাসের এই যে কাটিং আমরা অন্য কোথাও থেকে আনবো না, এগুলো কাটিং এইভাবে কেটে কেটে নিচ্ছি, নিয়ে এখন ওই জমিটা তৈরি করছে। মানে যতটুকু পরিমাণে আমাদের লাগবে প্রয়োজন ততটুকু পরিমাণেই আমরা জায়গাটা তৈরি করে নিছি। এখন দেখেন এই যে কাটিংগুলো কাটতেছে এবং এইখান থেকে আমরা ওইখানে তারা মানে লাগাই দিব, তাহলে এই ঘাসগুলো দ্রুত লম্বা হবে এবং ছাগল বা গরু খাওয়ানোর উপযোগী হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘাসগুলো লাগাচ্ছি, তারপর সার ব্যবহার করব, পানি দিতে হবে ইত্যাদি আর কি সব বিষয় আপনাদেরকে ডিটেলে বলে দেব।
ভাজে হিটে কাটতে হিলাও কি সুন্দর আলসি উঠেছে পানি বেলা থেকে। আলসি উঠে আধার গাছের মতন।
তো আমরা আমাদের ছাগলের জন্য এই যে আবারও ঘাস লাগাইতেছি নতুন করে। এই যে দেখেন এখানে যতটুক জায়গাতে লাগাইতেছি এতটুক জায়গাতেই এবার বর্ষাকালের জন্য এটাই এনাফ। আর আমাদের ওই যে বড় ঘাসগুলো রেখে দিছি, তার পাশাপাশি যে কাটিংগুলো আমরা কাটছিলাম ঘাসগুলো, সেখান থেকে আবার নতুন ঘাস, এই যে দেখেন ঘাস হয়েছে। তারপরে এইভাবে লাগাইলে খুব তাড়াতাড়ি ঘাস মানে দ্রুত লম্বা হয়। এই যে আমাদের এদিকে হচ্ছে চানা ধান ছিল, ধান কাটা শেষ। তারপর এটা বাড়িতে এই কোদাল দিয়ে এটা তৈরি করে নিল, মাটিটা প্রথমে আলগা করে নিছে, তারপর পানি দিছে মোটর দিয়ে। দেওয়ার পর আমরা কিন্তু বাইরের থেকে কাটিং নিয়ে আসিনি, এগুলা ঘাসের কাটিংয়ে দিতেছি।
বড় কাটিংগুলোও কিন্তু দেওয়া যায়। তো আমরা এই এই কাটিংগুলোই দিতেছি,
এগুলো পনেরো দিনের মধ্যে হবে।
পনেরো দিনের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। এই যে অতিরিক্ত যে পানি দিছেন তাতে কোনো সমস্যা হবে না তো?
না, এটা পানিটা <clears throat> পানি দিয়া এটা কাদো করার উদ্দেশ্য হইলো যে এই যে ঘাসের যে মুড়াটা আছে, এই মুড়াটা আমি কাদোর তলে এই পর্যন্ত ডাবি দিলাম। তো এই পর্যন্ত যখন ডাবি দেব তখন কিন্তু এই পাশিটার থেকে আর চিকন চিকন লতা বাইর হবে, তখন ওই মাটির নিচ থেকে ওই লতাটা কিন্তু সেটা বেশ একটু ঘের হয়ে উঠবে। যার জন্য কাদো করি গাড়াটা এটা খুব ভালো, মাটিটা নরম হয়।
মাটিটা নরম হয়, শিকড় তাড়াতাড়ি বের হয়।
এবং এই যে আমি এটা দাবি দিলাম, এটা নিচে গেল মুড়াটা, বুঝলেন? এটা কাদো করি গাড়াটাই উত্তম।
এর আগের বার যখন আমরা এই যে এই ঘাসগুলো লাগাইছিলাম তখন কিন্তু এইভাবে আমাদের কাদা করা ছিল না, তখন আমরা বেড শিট করছিলাম, আপনারা দেখছিলেন, এখনও আছে ওই রকম করেই। তো এখন যেহেতু মাটি এমনিতেই নরম, বর্ষাকাল, এই জন্য এই পদ্ধতিতে এবার লাগাইতেছি। তো যেভাবেই ঘাস লাগাই না কেন, ঘাস লাগানোর পদ্ধতি হচ্ছে প্রথমে মাটিটা আলাদা মানে আলাদা করে নিতে হবে, আলগা করে মানে নরম করে নিতে হবে। তাহলে আপনারা যেভাবেই লাগান না কেন পরবর্তী প্রসেসিংগুলো যদি কমপ্লিট করতে পারেন সঠিক নিয়মে, তাহলে ঘাসগুলো দ্রুত লম্বা হয় এবং আপনারা ছাগল গরুকে খাওয়াতে পারবেন। একটা কাটিং থেকে আরেকটা কাটিং অর্থাৎ ডালের দূরত্ব হচ্ছে আঠারো ইঞ্চির মতো করে দিছে আইডিয়া করে। তো এটা যেভাবেই লাগান না কেন, ঘাস জিনিস, এটা ঘাস মাটিতে দিলেই হয়ে যাবে। পরবর্তীতে পানি সার এগুলো দিলে একটু তাড়াতাড়ি ঘাসগুলো হবে।
হ্যাঁ, বর্ষাকাল এখন পানি সেচ দেওয়া লাগবে না,
এখন অবশ্য লাগবে না, মাটি এমনিতেই ভিতর থেকে ভেজা,
এখন সেচ দেওয়া লাগবে না, এখন শুধু সার, রাসায়নিক সার দিতে হবে।
সার দিতে হয়। আর একটা কথা কি, এগুলো কিন্তু রাসায়নিক সারের থেকে জৈব সার দিলে বেশি ভালো হয়। রাসায়নিক সারও দেওয়া লাগে, কম দিলেও চলবে, কিন্তু জৈব সার আপনারা যত বেশি দিবেন এগুলো তত ভালো হবে। অতিরিক্ত সারের পরিমাণ হয়ে গেলে ফির আবার পরে এই যে ঘাসের মানে কালার নষ্ট হয়, তারপর মরে যাওয়ার আশঙ্কা আছে, নিচের পাতাগুলো ঝলসে যায় ইত্যাদি আর কি, বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। তো অতিরিক্ত কোনো কিছু আবার ভালো না।
আবু ওই সবজি কিলা জেলা উঠাবেন সেলা, এটা তো ঘাস বাড়ে দেওয়া যাবে,
হ্যাঁ।
তাহলে আরও বাড়বে। তো আস্তে আস্তে এক পর্যায়ে আমাদের ছাগলগুলো যখন বেশি হবে, খামারে ছাগল যত মানে আমরা যখন করে নতুন ছাগল অ্যাড করব বা বাচ্চা হবে, খামারটা যত মানে ধীরে ধীরে বড় হবে, আমরা ঘাড়ে মানে ঘাসের জমির পরিমাণটা তত বাড়াবো। তো আমাদের যে বড় মা ছাগলগুলো সেগুলো হচ্ছে আরও গাভীন হয়েছে, দুই মাস হচ্ছে। নতুন দুইটা ছাগল কিনছি, আপনারা দেখছেন। তো এই যে আমাদের ছাগল ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে, ধীরে ধীরে আমরা ঘাসের জমির পরিমাণ বাড়াচ্ছি এইভাবে। তো ভবিষ্যতে আরও অনেক কিছু করার চিন্তাভাবনা আছে এবং আমরা করব, যদি আল্লাহ তাআলা বেঁচে রাখে, যদি সুস্থ থাকি এবং ভালো থাকি, তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। এবং আশা করি আপনারা অল টাইম সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। বর্তমান কিন্তু সারাদিন মানে বৃষ্টি হয়, আবার প্রায় প্রায় বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, যার কারণে যদিও আমরা বর্তমান ছাগলগুলোকে এই যে মাঠে দেখেন চড়িয়ে খাওয়াচ্ছি, কিন্তু আর কয়েকদিন গেলে খাদ্য সংকট পড়ে যাবে। কেননা বৃষ্টি হওয়ার কারণে এই দোলার মধ্যে পানি জমবে, তখন কিন্তু আমরা ছাগলগুলো খাওয়াতে পারবো না। মূলত এই যে দেখেন আমরা ঘাস রেখে দিছি, এদিকে আমাদের এই ঘাসগুলো বড় হচ্ছে, আমাদের কিন্তু অতটা সমস্যা হবে না। গাছের পাতা, কলা পাতা, বাঁশ পাতা তো খাওয়ার অভ্যেস আছে আমাদের ছাগলগুলোকে। তার সাথে মানে কাছাকাছি আমরা দুপুরের জন্য দানাদার খাবার দেব, এই জন্য আর কি ততটা সমস্যা হবে না। এই যে এখানে কতগুলো ঘাসের ডাল দেখতে পাচ্ছেন, তো এগুলা এখন আমরা ওইখানে নিয়ে যাব, মানে ওইখানে দিব আর কি। তো এগুলা কিন্তু আমরা এই যে ঘাসগুলো কেটে নেওয়ার পর ডালগুলো রেখে দিছি। এখান থেকে দেখেন এই যে বের হয়েছে কত সুন্দর শিকড় বের হয়েছে এবং নতুন কুশি বের হয়েছে। তো এগুলো এখন দিলে কিন্তু এগুলো ঘাস হয়ে যাবে। মাটির উপর এভাবে বিছাই দিয়ে রাখছি যাতে করে ঘাসের এই যে নতুন মানে ডাল বের হয় এবং শিকড় বের হয়। এতক্ষণ থেকে যারা সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। এবং দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।